Hello বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন সব আমি কালকে এই অফারটা শেয়ার করছিলাম, এইটা এখন এইটা কীভাবে জয়েন করবেন, কালকে একটু ব্যস্ততা থাকার কারণে ভিডিওটা দিতে পারিনি। এখন আজকে ভিডিওটা দিচ্ছি, ভিডিও দেখে সবাই জয়েন করে নেবেন যারা বাকি আছেন। আর যারা জয়েন করছেন তাদের তো ভালো, প্রতিদিন আপডেট ফলো করবেন। এখন এই অফারটা কীভাবে জয়েন করবেন, প্রথমে আমি বলি, আপনাদের এক মিসেস ব্রাউজার লাগবে। দেখেন আমি দেখাচ্ছি, এই যে ব্রাউজারটা মিসেস ব্রাউজার, এটা লাগবে। এটা নিয়ে ভিডিও দেওয়া রয়েছে আমার গ্রুপে বা ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, এই ভিডিওটা দেওয়া রয়েছে কীভাবে মেটামাস্ক অ্যাড করবেন সব কিছু দেওয়া রয়েছে। আর ফার্স্টে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন তাদের তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন। ভিডিওতে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করবেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে। ফার্স্টে এই লিঙ্কটা কপি করবেন, কপি করার পর চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে যাওয়ার পর এখানে নিউ ট্যাব নিব আমি। নিউ ট্যাব নেওয়ার পর আর দেখেন, আর এখানে অবশ্যই মেটামাস্কটা অ্যাড করে নেবেন। মেটামাস্ক এখানে অ্যাড করে নেবেন। এখানে এই যে এই যে অপশনটা রয়েছে এখানে অবশ্যই মেটামাস্ক অ্যাড করে নেবেন। আর দেখেন আমার মেটামাস্ক অ্যাড করা রয়েছে, এরকম মেটামাস্ক অ্যাড করে নেবেন। কিভাবে নেবেন, এখানে মেটামাস্ক এক্সটেনশন লিখে সার্চ করবেন, M E T MetaMask extension, এই দেখেন এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটা করে নেবেন। এখানে এই যে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এখন এখান থেকে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবেন, যে মেটামাস্ক। এখন এখানে আপনাদের অ্যাড টু ক্রোম লেখা থাকবে, এটা অ্যাড টু ক্রোম ক্লিক করে অ্যাড করে নেবেন। তারপরে মেটামাস্ক একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, বিটগেট ওয়ালেট, তারপরে ট্রাস্ট ওয়ালেটে যেভাবে অ্যাকাউন্ট করেন ওইভাবে অ্যাকাউন্টটা করে নেবেন। তারপরে আমরা ডেস্ক নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর এখানে আমরা যে অ্যাড্রেস ওই যে লিঙ্কটা কপি করছিলাম ওইটা পেস্ট করব। এখানে পেস্ট করার পর সার্চ করব। তারপরে এখানে যে থ্রি ডট রয়েছে থ্রি ডটে ক্লিক করে আমরা এটা ডেস্কটপ মোড করে নেব, ডেস্কটপ সাইট করে নেব। আর আরেকটা কথা, এখানে যারা নতুন আছেন তারা হয়তো বুঝতে পারেন না কিভাবে কি করতে হয়। এখন কথা হচ্ছে এখানে আপনাদের টুইটার অ্যাকাউন্ট যেটা রয়েছে, টুইটার অ্যাকাউন্টটা লগ ইন লগ ইন করবেন এই ব্রাউজারে। তারপরে ডিসকর্ড আছে, ডিসকর্ডের ডিসকর্ড অ্যাকাউন্টটাও ব্রাউজিং আছে, ব্রাউজিংয়ে লগ ইন করবেন। এখন এখানে কাজ করব কীভাবে, ফার্স্ট এখানে যে কানেক্ট অপশান রয়েছে কানেক্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কন্টিনিউ আসবে, কন্টিনিউতে ক্লিক করব। তারপরে এখানে আমাদের যে টুইটারটা লগ ইন করা থাকবে ওই টুইটারটা কানেক্ট করতে হবে। এখানে দেখেন অথরাইজ অ্যাপ নামে যে অপশানটা রয়েছে, এই অথরাইজ অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে আপনাদের এরকম অপশান আসবে। এখানে দেখেন এই যে এই যে অপশানটা আছে, এখানে আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করব। এভাবে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এখানে দেখেন I agree লেখা রয়েছে, I এগ্রিতে ক্লিক করব। তারপরে এরকম একটা আসবে। আসার পর এখানে দেখেন নেক্সট লেখা রয়েছে, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করতেই থাকবো ফিনিশ। তারপরে আমাদের এখানে কাজ হচ্ছে সাত ঘন্টা। এখানে দেখেন একটা মাইনিং হচ্ছে, স্টার্ট মাইনিং লেখা রয়েছে, এই যে স্টার্ট মাইনিং এ ক্লিক করবো। এখানে দেখেন সাত ঘন্টা পর পর এটা ক্লেম করতে হবে। এখন এখানে আমাদের কিছু কাজ রয়েছে, ডেলি ডেলি টাস্ক রয়েছে কিছু, ওইটা কমপ্লিট করতে হবে। ডেলি রিওয়ার্ড যেটা রয়েছে এখানে ডেলি রিওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লাইম রিওয়ার্ড, এটা প্রতিদিন এক একটা করে ক্লাইম দেয়, এটা ক্লাইম করে নেবেন। আমি এটা আগে চেক করে নিই। তারপর ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর ব্যাকে যাওয়ার পর এখানে আমাদের কিছু মিশন রয়েছে, এই যে মিশন, এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। এখন এই মিশনগুলো কমপ্লিট করব কীভাবে এটা আমি দেখে দিচ্ছি। সরি, এখানে ডেলি মিশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, সাতটা মিশন রয়েছে। এই সাতটা মিশন কমপ্লিট করতে হবে। ফার্স্টে আমাদের দেখাবে মিশন ওয়ানে কানেক্ট এক্স অ্যাকাউন্ট, এটা ক্লাইম হয়ে যাবে। আমাদের যেহেতু টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করছে এজন্য আমাদের এটা ক্লাইম হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে হচ্ছে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে, তার জন্য প্রসেডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ওয়ালেট রয়েছে, তারপর মেটামাস্কে ক্লিক করবেন। ক্লিক করলে মেটামাস্কে এভাবে নোটিফিকেশন আসবে। এখানে পাসওয়ার্ড দিবেন, মেটামাস্কে যে পাসওয়ার্ড দিয়েছেন ওইটাকে পাসওয়ার্ডটা দিবেন। পর এখানে কানেক্ট লেখা রয়েছে, কানেক্টে ক্লিক করবেন।
তারপর কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখানে দেখেন আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন আমরা এখানে আরেকটা জিনিস কানেক্ট করে যাব, টেলিগ্রাম। এখানে আমাদের অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। সবগুলো লগ ইন করে নেবেন, যতগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে, টেলিগ্রাম, টুইটার, ডিসকর্ড, সবগুলো লগ ইন করে নেবেন এই ব্রাউজারের ভিতরে, তাহলে বেশি ভালো হবে। কখন কোন অফারে কোনটা কানেক্ট করতে হতে পারে এটা শিওরলি বলা যাইতে পারে না। তারপর দেখেন এখানে ইমেল রয়েছে, ইমেলটা হচ্ছে লগ ইন করবেন। আমি একটা আমার ইমেল দিচ্ছি, এখানে অবশ্যই একটা ইমেল দিবেন। দেওয়ার পর এখানে যে অ্যারো বাটন রয়েছে অ্যারো বাটনে ক্লিক করবেন। তারপরে দেখবেন আপনাদের যে জিমেলটা দিচ্ছেন সেই জিমেলে একটা কনফার্মেশন মেল মানে কোড কোড পাঠাবে, ওই কোডটা লাগবে। এখানে দেখেন আমাদের একটা কোড দিছে, এই যে কোডটা আমি কপি করে নিলাম। কপি করার পর এখানে চলে যাব ব্রাউজারের ভিতর, যাওয়ার পর এখানে কোডটি বসাই দিব। তারপর কোডটা দেওয়ার পর এখানে অ্যারো বাটনে ক্লিক করব, আমাদের মেলটা কনফার্ম হয়ে যায়। দুঃখিত, এখানে আমার একটু কি প্রবলেম দেখাচ্ছে এই জন্য হয়নি। আচ্ছা, এখানে আমার কোডটা ভুল গেছে এই জন্য হয়নি। তারপরে আমি ফিরে আবার কোডটা দিচ্ছি। দেওয়ার পর এখানে বিরানব্বই এক চোদ্দো একানব্বই। ভিডিওটা একটু লং হইতে পারে, সবাই ভিডিওটি লং মনোযোগ সহকারে দেখবেন, তা নাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে দেখেন জিমেল অ্যাড হওয়ার পরে এরকম আপনাদের জিমেল শো করবে। তারপরে আমরা ব্যাকে চলে যাব, অ্যাকাউন্ট যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে ব্যাকে যাব। এখানে ব্যাকে যাওয়ার পর তারপরে আমাদের যে দুই নাম্বার যে টাস্কটা রয়েছে এটা দেখেন ক্লেম অপশান চলে এসেছে, ক্লেম করে নেব। তারপর তিন নম্বর মিশন যেটা রয়েছে এটা আমরা টুইটার ফলো করতে হবে। টুইটার ফলো করার জন্য প্রসেডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ফলো টুইটারে নিয়ে আসবে, ফলো করে দেব। ফলো ফলো করার পর এখানে আমরা ব্যাক চলে যাব। ব্যাক চলে গেলে এখানে কিছু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করলে ক্লেম চলে আসবে। দেখেন ক্লেম চলে আসছে। তারপরে হচ্ছে মিশন ফোর কমপ্লিট করতে হবে। মিশন ফোরের একই কাজ, ফলো টুইটারে ফলো করতে হবে। তারপরে ক্লেম করব। মিশন ফোর কমপ্লিট, এখন আমরা মিশন ফাইভটা কমপ্লিট করব। এভাবে আমরা যে টাস্কগুলো আছে কমপ্লিট করব। আর এখানে একদিন দু একদিন বাদে টাস্ক আসতে পারে, এগুলো কমপ্লিট করতে হবে। আর এখানে আমাদের আট ঘন্টা পর পর মাইনিংটা অ্যাক্টিভ করে ক্লেম করতে হবে। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন সবাই।